দাঁড়া, বারো লাখ মারছি, ঠিক আছে? একটু দূরে দূরে সরে যা। কালকে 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 আসবো। চলে আসছে মনে হচ্ছে সামনে, আমার জন্য ওয়েট করছে ভাই। এই হোস্টেলে পড়ো তোমরা? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের?
Tata. Rider, rider, big fan rider.
Speed হয়ে যাচ্ছে না। So hello guys, welcome to my channel. চলো আজকে একটা আমার প্রথম ফাইটারের সঙ্গে একটা নতুন ব্লগে বেরোবো আজ। আমার কিছু ভাই আমার জন্য অপেক্ষা করছে, তো সেখানে এখন যেতে হবে। অনেক এনজয় হবে, অনেক মজা হবে। তো চলো ফাইটার ফাইটারকে নিয়ে বেরোনো যাক, অনেক এনজয় করবো সেখানে আমরা। সো let's go. এখন বাড়ি থেকে বেরোচ্ছি আমি, চলো দেখা যাক আগে। তো ভাই এখন আমাদের ঠেলে ঠেলে নিতে হচ্ছে বাড়ি থেকে, কারণ এতটাই আওয়াজ, গম্ভীর আওয়াজ, বাড়িতে সবাই ঘুমাচ্ছে, তো সবাই জেগে যাবে এখন। আমাকে তবে বকাবকি করবে ওখানে, একটু ঠেলে আগে নিয়ে নিই, তারপরে আমার ফাইটারকে স্টার্ট করছি। তো চলো এখন স্টার্ট করা যাক। চলো ফাইটার অন হয়ে যা, ওই ডগি চুপ যা, ইয়েস। তো চলো সামনে তোমাদের সঙ্গে দেখা হবে ভিডিওতে। দেখো কুকুরটাও চেল্লাচ্ছে, আমাকে দেখে চিনতে পারছে না হয়তো। হাই। তো চলো আগে যাওয়া যাক। তো আগে চলো দেখা হবে আমাদের ভাইদের সঙ্গে, দেখা যাক, অনেক মজা হতে চলেছে আজ। সামনে আমার ভাইরা অনেক অপেক্ষা করছে, ধীরে ধীরে চলো যাওয়া যাক, দেখা যাক দেখা হয় কিনা। জানি না এখন সে আসবে কিনা তারা, হয়তো আমি একটু আগেই চলে যাচ্ছি বা হয়তো পরেই যাচ্ছি, তো দেখা যাক, সেখানটায় গিয়ে দেখা হবে তাদের সঙ্গে। হম চলো প্রায় পৌঁছে গেছি, একটুখানি আছে আর, দেখা যাক তারা আছে কিনা এখানে বসে। আসতে হবে। ও হো, এখানে আবার গান চলছে, জানি না রেকর্ডিং কতটা কি আসছে। উপরে বসে আছে মানে, ও ওই সামনে রয়েছে মাঝে ভাইরা। হ্যাঁ এই যে দুটো ভাই রয়েছে আমার, দেখো এখানে কিভাবে দাঁড় করে আমাকে, দেখো। ভাই আর দেখা যাচ্ছে না ভাইদের, কোথায় গেছে কে জানে। হ্যাঁ এই রয়েছে আম বাগানে সব। দেখো আমাকে এখন দাঁড় করাবে সামনে, দেখো ওই দেখো হাত দেখানো শুরু হয়ে গেছে, দেখেছো? দেখো বল ভাই, আর কোথায় সব?
Thank you, thank you. সব সাবস্ক্রাইব করে রেখেছে চ্যানেল আমার। এখন ব্লগ হচ্ছে, ঠিক আছে? এই এই লং ভিডিও ছাড়বো এখন ব্লগে। আর এই এদিকে আসলাম, কালকে বলেছিল যে আসবে সবাই, তাই জন্য আসলাম একটু ঘুরতে। প্রতিদিন তো আসা হয় না। আর কোথায় রে সবাই? এখানে তো গান চলছে।
ওইদিকে রয়েছে।
হুম
তো আমার ভিডিওগুলো বানায় সেদিনটা ভিডিওগুলো তৈরি করেছি।
হুম কালকে অনেক ছেলেপেলে এসেছিলো, বাচ্চা বাচ্চা। চল আমরা এদিকটা এখানে থাক, আমরা ভিডিও বানিয়েছি, তারপরে দেখা যাবে ওখানে, ঠিক আছে? আয় সামনে যাবি, চল। হ্যাঁ হুইলি হুইলি মারলে আমাকে মারবে ওখানে এখান থেকে। চল আসছে, ঠিক আছে একটুখানি। ও রিয়াকশন, রিয়াকশন দেখো ভাই, রিয়াকশন। এই সুকুন, এই সুকুন। वाह मजा आ गया भाई। वाह मेन रोड में आ गया भाई।
এই চল,
ডান দিকে স্পিড বেড়ে যাচ্ছে না ভাই। কোথায়? এখানে? वाह गिरजा आ गया भाई, मजा आ गया भाई। ये देखो भाई, ये गिरजा आ गया भाई। গির্জা চলে এসেছে সামনে। তো আমরা এখন গির্জার সামনে দিকে যাচ্ছি আমার ফাইটারকে নিয়ে। তো দেখো কটা ভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পারছো। চলো গির্জা থেকে একটু ঘুরে আসা যাক। ভাইরা মনে হচ্ছে এদিকে আসবে এক্ষুনি রিয়াকশন দিতে। হাই, এদিকে আয়।
আসবে না।
কেন ওদেরকে রেস্ট্রিক্টেড নাকি? হ্যাঁ রেস্ট্রিক্টেড নাকি? গির্জাটা একটু দেখে আসা যাক সামনে থেকে। হয়তো গির্জাটা দেখে আসি একটু। গির্জা, গির্জা
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাড়ি দাঁড়া।
হুম, তাহলে এটা কোন গির্জা? এটা বয়েজ হোস্টেল। আচ্ছা, তার জন্য রেস্ট্রিক্টেড, তার জন্য তো আসতে পারবে না ভাইরা। হুম, ওয়াও, নাইস গির্জা ভাই, এখানে আসলে একটু শান্তি পাওয়া যায় মনে। দেখো কত সুন্দর গির্জা এটা, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, দেখেছো? হ্যালো, ভালো আছো? বাইরে বেরো না তোমরা? আচ্ছা, হুম, কোথায় গেল রে? এই হোস্টেলে পড়ো তোমরা? আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় তোমাদের? বারাসাত? সবার আলাদা আলাদা তো?
আলাদা আলাদা।
আচ্ছা, বাড়ি থেকে আসে দেখা করতে? ওকে, পড়াশোনা বন্ধ করবে, ঠিক আছে? বড় হয়ে এরকম চাকরি করতে বাইক নিতে হবে, ঠিক আছে? হাই করে দাও ক্যামেরা, হাই ক্যামেরা চলছে, ঠিক আছে? তোমাদের ভিডিও ছাড়বো পরে। বলছি যে ভালো করে পড়াশোনা করবি, চাকরি বাকরি করে গাড়ি নিবি এরকম, তাই বলছি, একটু মোটিভ মানে একটু উৎসাহ দিচ্ছি, ঠিক আছে? যাও খেলাধুলা করো, tata.
Tata. I am a rider, big fan rider.
ভাই দেখেছো কত সুন্দর ছেলে পেলে, নিজেদের মা বাবার থেকে এত দূরে এসে নিজেরা পড়াশোনা করছে, এত কষ্ট করছে ভাই। তো ভাই লাইফে কিছু পাওয়ার জন্য কিছু ত্যাগ করার অনেক দরকার আছে ভাই, আর এরকম করতে হয়, এটাই নিয়ম প্রকৃতির, বুঝলে? তো চলো ফাইটার কিনে আগে যাওয়া যাক। তো চলো ভাই আগে আমরা ভিডিও বানাই যে। ভাই এ হাই হ্যালো, সবাই ওয়েট করছে বাবার জন্য। কই সব? হ্যালো, এই ভিডিও ছাড়বো, ভিডিও,
এই ফোনের কথা বলছিস তো?
এই ভিডিও ছাড়বো আজকে তোদের, লং ভিডিও। হাই করে দে, হাই।
বের করে।
এটা রিসিভার, রিসিভার, এটা ইয়ে হচ্ছে। এই সাইডে যা, সাইডে যা। আর ছেলে পেলে আসেনি?
আমাদেরও Ninja তোমার।
এটা হলো রিসিভার, এখানে মাইক লাগানো আছে, মাইকের রিসিভার এটা। হুম, মাইক আছে ভিতরে, এই জায়গায়। এখানে পেন বের করবো, পেন পরে বের করছি, দাঁড়া।
পেন আছে।
ভাই বার্ন আউট মারবো? ওই বার্ন আউট মারবো একবার মারি। হুম হুম হুম
আইফোন।
এবার ওয়ান আউট মারবে, ঠিক আছে?
হুম দাঁড়া, বার্ন আউট মারছি, ঠিক আছে? একটু দূরে দূরে সরে যা।
হুম,
চাকা পুরো ঘেসে গেছে। সবার ভিডিও করবি একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছে কিন্তু এখন তো ক্যামেরা ভালো আসতেছে।
এই ফোনটাই করবি?